আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা সৌদি আরবের Noon.com থেকে একটা মোবাইল ফোন কি কিস্তি দিয়ে আমরা হচ্ছে তাব্বি তামারা থেকে আমরা অর্ডার করছি, মানে তাব্বি তামারার মাধ্যমে আর কি।
কিস্তি
তো আমরা এটা এখন আনবক্সিং করব, দেখি কি মোবাইল এটা কেমন হয়। আসলে নুনের থেকে নাকি এগুলো অনেক ভেজাল টেজাল হয়, এগুলো কি সত্যি কিনা কি জানে, নাকি জেনুইন প্রোডাক্ট দেয়?
না, জেনুইনই দিই, কারণ হচ্ছে আমি তো এই দুই তিনটা অর্ডার দিছি তো।
অবশ্য নুন কিন্তু সৌদি আরবের সব থেকে জনপ্রিয় একটা অ্যাপস, অনলাইন ইয়ে বলি আর কি, অনলাইন প্ল্যাটফর্ম যেটা, মার্কেট প্ল্যাটফর্ম, এটা আসলে অনেক জনপ্রিয়। তো এটা কি হুয়াই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, হুয়াই কি এটা?
11 Pro,
11 Pro। এটা কত নিছে?
এটা 1100 1299।
টোটাল প্রাইস 1299।
ওইটাই কিস্তিতে ধরেন 200 300 কত করে পড়ছে?
কিস্তি কত মান্থলি?
325।
325 টাকা পার মান্থ, মানে তাহলে 3 মাসে কিস্তি, 4 মাসে আর কি।
হ্যাঁ, 4 মাস।
অলরেডি এক মাস দেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আনার সময় এক মাসে দিতে হয় না?
বিসমিল্লাহ,
ওয়াও,
ও মিয়া মিয়া, হ্যাঁ।
আমরা মোবাইলটা সাইডে রাখি।
মাশাআল্লাহ।
কি কি আছে মোবাইলের সাথে? ইয়ারফোন কি আছে?
হুম, মনে হয় আছে।
আচ্ছা
না, ইয়ারফোন নাই।
আচ্ছা, একটা ব্যাক, একটা কাভার।
টিপিউ কিটস, সিম ইজেক্টর,
হ্যাঁ
আরে চার্জার দিছে, ভালোই।
আচ্ছা, এই হুয়াইয়ের সাথে যাক আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা এখনও চার্জার পাচ্ছি, এটা একটা ভালো দিক। তার কারণ স্যামসাংয়ের সাথে, হ্যাঁ স্যামসাংয়ের সাথে আমরা কিন্তু কোনো ইয়ে পাই না, কোনো চার্জার পাই না
শেষ, আর কিছু নেই। ঠিক আছে,
চার্জার নাই,
বর্তমানে। তো এটা খুবই চমৎকার এখনও ইয়েটা রাখছে, চার্জারটা দিচ্ছে। দেখ মোবাইল ফোনটা,
খাবার একটা দিছে।
wow, what a design man.
মিয়া মিয়া মিয়া, সুন্দর, নাইস।
ও পিছনের যে মানে ইয়েটা, ব্যাক কভারটা মানে জোস একটা, কি সুন্দর একটা, সুন্দর একটা ইয়ে করছে।
এটা রাবার ইউজ করছে পিছনে না?
আচ্ছা, এটা তার সাথে আছে আমাদের একটা কাভার, ব্যাক কাভার একটা দিছে তারা।
খাবারটা
আর এটা ব্যাক কাভারগুলো প্রত্যেকটা মোবাইলের সাথেই থাকে। তারপর হচ্ছে একটা চার্জার, চার্জারের সাথে দিছে হচ্ছে একটা কেবল চার্জার।
মাশাআল্লাহ।
এটা কত এম্পিয়ার?
100 ওয়াট।
Wow, 100 watt. আর আমাদের যে ব্যাটারিগুলো মানে চার্জারগুলো আছে সেটা হচ্ছে 25 ওয়াটের। তো এটা একটা হিউজ ইয়া।
সেই রকম।
আমরা এটা ওপেন করলাম, দেখি এটা কি অবস্থা।
পরে যে ফুলি আছে এটা উড়াই লেগো, পরে একটা ফুলি আছে হালকা।
না, হ্যাঁ, কার
এটা কার্ভ না সামান্য,
হুম।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা মোবাইল ফোন। তবে কিস্তি দিয়ে আসলে মানে কোনো ইন্টারেস্ট ছাড়া, বাংলাদেশে তো কোনো কিছু কিনতে গেলে পরে সেখানে যে কোনো জায়গাতে গেলে পরে ইন্টারেস্ট চাই বা সুদে যাই বলি না কেন, কিন্তু এই দেশে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মানুষ কেনাকাটা করে শান্তি পায় অনলাইনে। মানে তাব্বি তামারা অথবা আরেকটা কি যেন আছে রে, তাব্বি তামারা আরেকটা,
না, এদিকে দিন।
তাব্বি তামারাই
ও মানে একটা তাব্বি একটা তামারা।
একটা তামারা।
এই দুইটি মাধ্যমে আপনারা যে কোনো জিনিস অনলাইন থেকে হচ্ছে কিস্তি দিয়ে নিতে পারবেন, মানে কোনো রকম সুদ ছাড়া আর কি। এই জিনিসটা খুবই চমৎকার। তো সকলে ভালো থাকবেন।
বক্সে রাখে দিবি, বক্সে রাখে দিবি।
আর আমাদের আজকের মোবাইল ফোনের যে আনবক্সিং যে ইয়েটি, সেটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর সৌদি আরব থেকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আপনারা বাংলাদেশ থেকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই সেটাকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।